নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর পরিবর্তন আসছে। চোদ্দটি বিশাল বড় ঘটনা ঘটবে আগামীকাল থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে তিনটি দিনের মধ্যে যেন সবথেকে বিরাট বড় পরিবর্তন আপনারা খুঁজে পেতে চলেছেন, যেন আপনারা উন্নতির বিরাট বড় রাস্তাকে বেছে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু সমস্যার জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। কারণ আপনার রাশির একাদশ ঘরে অঙ্গারক রাজযোগের শুভ প্রভাব, যেটার মাধ্যমেই আপনারা শুভ ফল পেতে চলেছেন। সূর্য এবং মঙ্গলের গুরুত্বপূর্ণ গোচর, যেটার জেরেই অঙ্গারক রাজযোগ, আর এই অঙ্গারক রাজযোগের প্রভাবে আপনারা প্রভাবিত হতে পারবেন। একেবারে যেন আয় ইনকামের বিভিন্ন রাস্তা খুঁজে পাবেন, কারণ একাদশ ঘর লাভের ঘর, একাদশ ঘর উন্নতির ঘর। আপনারা লাভ এবং উন্নতির রাস্তাগুলোকে নিশ্চিত মজবুত করে নিতে পারবেন। যারা ইতিমধ্যে কোনো ধরনের কোনো লোন ধারের জালে জড়িয়ে রয়েছিলেন, সেক্ষেত্রে সেই জায়গা থেকে বেরিয়ে আসার মতো পথগুলো খুঁজে পেতে পারেন। এর পাশাপাশি এই অঙ্গারক রাজযোগের শুভ প্রভাব আপনার রাশির ঠিক পঞ্চম ঘরে, পঞ্চম ঘর জ্ঞানের ঘর, বুদ্ধির ঘর, পঞ্চম ঘর উন্নতির ঘর, পঞ্চম ঘর সামাজিক কার্যকলাপের ঘর, পঞ্চম ঘর যে কোনো ধরনের সম্পর্কের জায়গাটাকে একেবারেই বদলে দিতে পারে। আপনি আপনার প্রেমের জায়গা কিংবা আপনার বিবাহিত জীবনের জায়গাটাকে একেবারেই বদলে ফেলতে পারবেন। কিংবা যারা সন্তান সম্পর্কিত কোনো বিষয় নিয়ে রয়েছিলেন চিন্তায়, তো সেক্ষেত্রে পঞ্চম ঘর সন্তানের জায়গাটাকেও ইন্ডিকেট করে থাকে, তো সেক্ষেত্রে সন্তান সম্পর্কিত বিষয়ে উদ্বেগগুলো মিটে যেতে পারে। তাই একেবারে আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে যেন সুবর্ণ সুযোগ তৈরি হতে চলেছে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনি নতুন নতুন অভিজ্ঞতা নিয়ে এগিয়ে যেতে পারবেন। নেতৃত্ব প্রদান করার মতো বহু রাস্তা, বহু সুযোগ আপনারা পেয়ে যেতে পারবেন। তাই একেবারে বিশেষ সময় বলা যেতে পারে, কিংবা একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সবথেকে দুরন্ত লাভের সুযোগ পেতে পারেন, কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা উন্নতির রাস্তাগুলোকে পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে একেবারেই খুঁটিনাটিভাবে আলোচনা করব। তাই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও বলা যেতে পারে। আপনি যদি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, আপনাদের কর্মে কতটা পরিবর্তন আসতে পারে, কিংবা আপনারা টাকা পয়সার দিক থেকে কোন কোন জায়গা থেকে লাভের সুযোগগুলো পেতে পারেন, আপনাদের এই সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যবসাপাতি সংক্রান্ত কিরূপ পরিবর্তন আসতে পারে, সম্পর্কের মাধ্যমেই বা আপনি কেমন প্রভাব খুঁজে পাবেন, সেটা আপনার প্রেমের সম্পর্ক হোক, পারিবারিক সম্পর্ক হোক, কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হোক। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলেই জানতে পারবেন কোন কোন পথে এগোতে পারলে লাভের রাস্তাগুলো আপনাদের জন্য মজবুত হতে পারে। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন, ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য সূর্যদেবের কৃপা আশীর্বাদে। আর এই অঙ্গারক রাজযোগ, যাকে জ্যোতিষশাস্ত্র মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা অত্যন্ত প্রভাবশালীপূর্ণ রাজযোগ বলা হয়ে থাকে, আর এই রাজযোগের প্রভাবেই কিন্তু আপনি রাজত্ব করে নিতে পারবেন। আগামীকাল থেকে একেবারে তিনটি দিনের মধ্যে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গারক রাজযোগের প্রভাব একাদশ ঘরে, তার পাশাপাশি পঞ্চম ঘরে দৃষ্টি, যার কারণে আপনি সামাজিক প্রতিপত্তি বাড়াতে পারবেন। রাজনৈতিক জায়গায় সামাজিক কর্মকাণ্ডে আপনার আধিপত্যকে আপনারা একেবারেই বাড়িয়ে ফেলতে পারবেন, আধিপত্য বিস্তার করতে পারবেন। যে কোনো নেটওয়ার্কিং কাজকর্মে আপনি সফল হতে পারবেন। আপনি কিন্তু দেখবেন যে আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে প্রচুর জনসমর্থন খুঁজে পাচ্ছেন এবং আপনার ভেতরে যে প্রতিভা দক্ষতা রয়েছে সেগুলোকে তুলে ধরার মতো নানান পথ খুঁজে পেতে পারেন। সরকারি বেসরকারি কোনো চাকুরি বাকুরির জায়গায় আপনি পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধি করার মতো নানান সুযোগগুলো পেয়ে যেতে পারেন। যারা বিদেশে বাইরে যেতে চাইছেন, এই একাদশ ঘরে অঙ্গারক রাজযোগের প্রভাবে আপনি বিদেশে কিংবা বাইরে যেতে পারবেন। আপনি দেখবেন যে এই সময় নেতৃত্ব প্রদান করতে পারবেন যে কোনো জায়গায়। আপনার ভেতরে এমন কিছু গুণাবলী তৈরি হতে পারে যেটা দেখে সকলে কিন্তু অবাক হয়ে যেতে পারে, যেটার জন্য আপনি আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করে নিতে পারবেন। প্রতিটি জায়গায় আপনি দুরন্ত গতিবেগ নিয়ে এগিয়ে চলার পথটা আপনারা খুঁজে নিতে পারবেন। মানসিক শান্তি খুঁজে পাবেন। সুখ সমৃদ্ধি লাভের জন্য আপনি নিশ্চিত একাধিক উৎস খুঁজে পাবেন। নতুন নতুন কাজে আপনি উৎসাহিত হতে পারবেন। নতুন কিছু শেখা কিংবা নতুন কিছু জানার প্রতি একটা আগ্রহ তৈরি হয়ে যেতে পারে। তাই আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকারা নিজেদেরকে কাজে লাগানোর চেষ্টা করুন। যত এই তিনটি দিনকে আপনি কাজে লাগাতে পারবেন তত কিন্তু আপনারা পরিবর্তনের পথগুলো খুঁজে পাবেন। প্রতিযোগিতামূলক জায়গায় আপনি সাফল্য লাভের সুযোগ পেতে পারেন, কারণ পঞ্চম ঘরে অঙ্গারক রাজযোগের শুভ দৃষ্টি আপনাকে প্রতিযোগিতামূলক জায়গায় সফল করিয়ে দিতে পারে। যে কোনো ধরনের লড়াইয়ে আপনি জয়ের আশা রাখতে পারেন। আপনি দেখবেন এই সময়ে যে শিল্পী জগতে পারদর্শিতা দেখাতে পারবেন, কারণ পঞ্চম ঘর শিল্পকলার ক্ষেত্রে একটা দক্ষতা প্রদান করে থাকে। আর এই পঞ্চম ঘরে অঙ্গারক রাজযোগের শুভ প্রভাব, যার মানেই কিন্তু আপনি শিল্পীর জায়গায় পারদর্শিতা প্রদান করতে পারবেন, কিংবা আপনারা এই সময়ে যে কোনো ধরনের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, আইটিআই কিংবা টেকনিক্যাল লাইনে বড় এক সাফল্যের রাস্তাকে তৈরি করে ফেলতে পারবেন। একেবারে বিশেষ সময় বলা যেতে পারে কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জন্য। আগামীকাল থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনারা সুবর্ণ সুযোগগুলো পেতে চলেছেন। আপনি যত তাড়াতাড়ি এগিয়ে যাবেন তত তাড়াতাড়ি আপনারা শুভ ফলগুলোকে এক এক করেই প্রাপ্তি করে নিতে পারবেন। এটি আপনাদের জন্য লাভের সময় বলা যেতে পারে। বড়সড় লাভের সুযোগ খুঁজে পাবেন। যারা টাকা পয়সার ব্যাপারে চিন্তায় ছিলেন, যারা ইতিমধ্যে লোন ধারের জালে জড়িয়ে রয়েছিলেন, আপনার রাশির একাদশ ঘর লাভের ঘর, অর্থ সংক্রান্ত বিষয় কিন্তু ইন্ডিকেট করে থাকে। তো সেই জায়গায় এই অঙ্গারক যোগের প্রভাব, মঙ্গল এবং সূর্যের গুরুত্বপূর্ণ গোচরের মিলনের প্রভাব আপনাকে আয়ের রাস্তাটাকে বাড়িয়ে দিতে পারে, বিভিন্ন দিক থেকে উপার্জনের পথ খুলে যেতে পারে। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, এবার সমস্যাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। এবার আপনি দেখবেন যে আপনার সমস্ত লক্ষ্যমাত্রাগুলো পূরণ হচ্ছে। যে কাজগুলো টাকা পয়সার অভাবের কারণে দীর্ঘ সময় ধরে আটকে রয়েছিল, সেই আটকে থাকা কাজগুলোকে এবার আপনারা সেরে ফেলতে পারবেন এবং আটকে থাকা কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতিটা খুঁজে পাবেন। আপনি প্রচুর মান সম্মান পেতে পারেন। যেদিকে যাবেন সেদিকেই যেন আপনার প্রতিভার বিকাশটাকে আপনি ঘটিয়ে দিতে পারবেন। সকলের সঙ্গে একটা মিলেমিশে চলার মতো ক্ষমতা খুঁজে পাবেন। পারস্পরিক বোঝাপড়া এই সময় অনুকূল হবে। প্রচুর ধনসম্পদের মালিক আপনি হতে পারেন। সম্পত্তি রিলেটেড কোনো ঝামেলা ঝঞ্ঝাট যদি লেগে রয়েছিল, এবার কিন্তু দেখবেন আগামীকাল থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সম্পত্তি রিলেটেড ঝামেলাগুলো মিটে যেতে পারে। সম্পত্তি সম্পর্কিত সমস্যাগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। কোনো ভাগবাটোয়ারার পরিকল্পনা থাকলে সেটাও হতে পারে। আপনি দেখবেন যে পঞ্চম ঘরে এই অঙ্গারক রাজযোগের শুভদৃষ্টি, যার প্রভাবে কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন যে এই সময়ে সম্পর্কের মধ্যে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন, প্রেমের ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন। প্রেম সম্পর্কিত কোনো বিষয় নিয়ে যদি কোনো জটিলতা লেগে রয়েছিল, এবার আপনার প্রেমের জটিলতাকে আপনি মিটিয়ে ফেলতে পারবেন। প্রেম সম্পর্কের মধ্যে মধুরতা আপনারা তৈরি করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের নতুন প্রেমে এগোতে চাইছিলেন, এবার কিন্তু আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে আপনারা নতুন প্রেমে এগিয়ে যেতে পারবেন কিংবা নতুন প্রেমের সম্পর্কটাকে আপনারা তৈরি করতে পারবেন। একেবারে বিশেষ সময় বলা যেতে পারে, একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। প্রেম থেকে বিবাহ হতে পারে কিংবা এই সময় আপনার বিবাহিত সম্পর্কে একটা অনুকূল পরিবর্তন, আপনি আপনার জীবনসঙ্গীর সাপোর্ট পাবেন। তবে ঝগড়াঝাটি অশান্তিগুলো থেকে দূরে থাকুন, যত সম্পর্কের মধ্যে ঝামেলা না হয়, যত আপনি আপনার জীবনসঙ্গী কিংবা আপনার প্রেম সঙ্গীকে মানিয়ে চলতে পারেন, ততই আপনারা লাভবান হবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যেই আপনাদের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনারা খুঁজে পেতে পারেন কিংবা আপনারা আপনাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ রাস্তাটিকে বেছে নিতে পারবেন। একেবারে বিশেষ সময় বলা যেতে পারে, একেবারে প্রভাবশালীপূর্ণ সময় কিন্তু বলা যেতে পারে। আপনি এই সময় লক্ষ্য করবেন যে আপনাদের যে কোনো ধরনের পারিবারিক বিষয়ে আপনি গুরুত্ব দিতে পারবেন, পরিবারের অভাব অনটনগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। এই সময় বন্ধু বান্ধবদের সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি না করা ভালো। কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতা আপনি যাতে না করেন প্রিয়জনেদের সঙ্গে, সেই বিষয়ে গুরুত্ব রাখুন। শারীরিক কিংবা মানসিক দিকটা আপনার জন্য ঠিকঠাক থাকবে, তবে অহংকারী প্রবণতা থেকে যত দূরে থাকবেন আগামীকাল থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনারা পরিপূর্ণতা খুঁজে পাবেন। আর আপনার বাবা কিংবা মায়ের সঙ্গে সম্পর্ক অনেকটাই অনুকূল আপনারা কিন্তু এবার করে ফেলতে পারবেন। তাই একেবারে বিশেষ কিংবা প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভয়ঙ্কর পরিবর্তন আসছে আপনাদের জীবনে। চোদ্দটি বিশাল বড় ঘটনা ঘটবে আগামীকাল থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। গ্রহ নক্ষত্রের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা সঠিকভাবে পেয়ে যেতে পারবেন।